আপনারা আশীর্বাদ করুন, আজ আমার মেয়ে প্রতিমার বিয়ে। হতভাগী হতভাগী কাল শ্বশুরবাড়ি যাবে। মনটা ভারাক্রান্ত হলেও সমাজের নিয়ম তো মেনে নিতে হবে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বাড়ি ভরে গেছে। মা মরা মেয়েকে ছেড়ে থাকতে হয়তো আমার একটু কষ্ট হবে, কিন্তু কালের নিয়ম তো আর থেমে থাকবে না। কারণ মেয়েদের একমাত্র জায়গা হচ্ছে তার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি যে তার পরম তীর্থস্থান। কিন্তু কিন্তু লগ্নের সময় হয়ে এলো, এখনো এখনো বর এলো না কেন?
বাবা বাবা বাবা, বর এসে গেছে, কিন্তু ছাদনাতলায় বরের বাবা খুব ঝামেলা করছে।
কেন?
কি জানি কিসব পণের টাকা পয়সা নিয়ে চিৎকার চেঁচামেচি করছে। আমি হাত জোর করে বললাম, চিৎকার চেঁচামেচি না করে আপনি বাবার সঙ্গে কথা বলুন। আমাকে বলে, তুমি কে হে ডেপো ছোড়া?
কিন্তু কিন্তু আমি তো প্রাণপণ চেষ্টা করেও অনেক টাকা জোগাড় করেছি। এই সামান্য কটা টাকার জন্য এত অশান্তি?
তবু আমি পায়ে ধরে বললাম যে ভারী ভর্তি লোক, আপনি চিৎকার চেঁচামেচি না করে বাবার সঙ্গে কথা বলুন। তা না, আমার কোনো কথাই শুনলেন না।
না না না, আমি কোনো কথাই শুনবো না। এই যে মশাই, আপনাকে তো আমি সরল সাদা সিধে ভদ্রলোক বলেই বিশ্বাস করেছিলাম, আর সেই বিশ্বাসের সুযোগ নিয়ে আপনি আমার সঙ্গে প্রতারণা করলেন।
না না,
ছি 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 ছি, আপনার গায়ে কি মানুষের চামড়া বলে কিছু নেই? ছি,
এমন কথা বলবেন না। কি আমার অপরাধ?
কথাটা জিজ্ঞাসা করতে আপনার লজ্জা করছে না?
কিন্তু আপনি আপনি যা যা যৌতুক চেয়েছেন আমি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছ থেকে ভিক্ষে করে তা জোগাড় করেছি। আর বিশ্বাস নয় আপনি দেখবেন। চলুন।
থাক, ওসব দেখার আমার কোনো প্রয়োজন নেই। শুনুন, 20 লাখ টাকা নগদ, 10 ভরি সোনা আর আপনার জামাইয়ের জন্য একটা মোটর সাইকেল না দিলে এই বিয়ে হবে না।
না না, এমন কথা বলবেন না, আমাদের একটু সময় দিন, ধীরে ধীরে আপনার কথা মতো সমস্ত জিনিস দিয়ে দেব।
শুধু তাই নয়, আমাদের আমাদের অবস্থাটা একটু একবার বোঝার চেষ্টা করুন।
দেখুন, ব্যবসাদার গণপতি বিশ্বাসকে বোঝাতে আসবেন না, বুঝলেন? বোঝাতে আসবেন না।
আজ আজ প্রতিমা যদি আমার মেয়ে না হয়ে যদি আপনার মেয়ে হতো, তাহলে কি পারতেন তাকে এইভাবে ফেলে চলে যেতে?
আপনি কি আমাকে অপমান করতে চাইছেন?
না না, অপমান নয়, আমি আপনাকে অনুরোধ করছি, আপনি আপনি বিয়ের অনুমতি দিন।
আমি তো আগেই বলেছি, যৌতুকের সমস্ত মালপত্র না দিলে এ বিয়ে কিছুতেই হবে না।
না না, এমন করবেন না, এ বিয়ের অনুমতি দিন। এই লগ্নে আমার বোনের বিয়ে না হলে ওই যে লগ্নভ্রষ্টা হয়ে যাবে।
হোক, বিয়ে তো দূরের কথা, এ বাড়িতে আমি যে এক গ্লাস জল খেয়েছি বাড়িতে গিয়ে তার প্রায়শ্চিত্ত করতে হবে। এই তোরা কে আছিস? বর তুলে নিয়ে চলে আয়।
কোথায় যাচ্ছ বাবা?
চল, তোকে আর বিয়ে করতে হবে না, আমি তোর অন্য জায়গায় বিয়ে দেবো। এদের মনুষ্যত্ব বোধ বলে কিছু নেই, এরা কথা দিয়ে কথা রাখতে জানে না।
কেন বাবা, কি এমন রামায়ণ অশুদ্ধ হয়েছে যে এই শুভ অনুষ্ঠান আজ তুমি পণ্ড করে দিতে চাইছো?
তোকে আর বড় বড় লেকচার দিতে হবে না। তোর একটা মোটর সাইকেল, 10 ভরি সোনা আর 20 লাখ টাকা নগদ না দিলে এই বিয়ে কিছুতেই হবে না।
কেন বাবা, আমি কি বাজারের পণ্য দ্রব্য যে আমাকে বিক্রি করে দিতে চাইছো? যেখানে সারা দেশ জুড়ে এই পণ প্রথার বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছে, যেখানে প্রতিনিয়ত মানুষ পণ প্রথার বলি হচ্ছেন, পণ নেবেন না, পণ দেবেন না, এটা কি শুধু কথার কথা বাবা? বাবা, বাবা তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমার কোনো বোঝাবুঝির দরকার নেই। মোদ্দা কথা, এক মাসের মধ্যে যৌতুকের সমস্ত মালপত্র আমার বাড়িতে পৌঁছানো চাই।
মেসোমশাই, নবদম্পতিকে আশীর্বাদটুকু করে যাবেন না?
আশীর্বাদ যত সব।
বাবা, বাবা বিকাশ, কি বলে যে তোমাকে আমি আশীর্বাদ করব? আমার আমার একমাত্র মামারা মেয়ে।
কাঁদবেন না, কাঁদবেন না, এই শুভ অনুষ্ঠানে চোখের জল ফেলতে নেই। সত্যি পণ প্রথাটাই বাবা বড় করে দেখলো, একটা মেয়ের সুখ শান্তির কোনো মূল্যই কি নেই?
না না, আমি আমি যথাসাধ্য চেষ্টা করে আমি পরের টাকাটা জোগাড় করেছি, অল্প একটু টাকা।
আমরা পরে দেব বলেছিলাম।
সবই বুঝতে পারছি দাদা, এই সর্বগ্রাসী পণ প্রথা আজ আমাদের সমাজকে ক্ষয়রোগে আক্রান্ত করেছে। আচ্ছা, এর কি কোনো প্রতিকার নেই? এরপরে আমরা নিজেকে সভ্য ভদ্র বলে দাবি করব? আমরা যারা যুব সমাজ, একবিংশ সবাই যুব সমাজ, তারা কি পারি না এর প্রতিকার করতে?
সত্যি সত্যি ভাই, তুমি অনেক মহৎ, অনেক বড় মনের মানুষ।
না না, আমাকে মহৎ বলবেন না, আমি মোটেই মহৎ নই।
আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। তাছাড়া তুমি যে বড়, তুমি কি আর মুখে বলবে? কাজেই তার প্রমাণ। এ সুজয় বাবা, বিকাশকে নিয়ে ভিতরে এসো, লগ্নের সময় হয়ে এলো। এসো বাবা, তোমরা ভিতরে এসো, এসো।
চলো চলো চলো।
যদেতৎ হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম।
ছোট লোক যুধিষ্ঠির হালদার, তুমি ঘুঘু দেখেছো, ফাঁদ দেখোনি। আমার সঙ্গে বেইমানি, তুমি জানো না এর ফল কত ভয়ঙ্কর, কত মারাত্মক। ভেবেছিলাম পণের টাকায় নিজের ব্যবসাটা একটু বাড়িয়ে নেব। আমার সব আশায় জল ঢেলে দিল আমারই বংশের কুলাঙ্গার। শত্রু, শত্রু, ঘর শত্রু।
বাবা,
দাঁড়াও, কোন সাহসকে বাড়িতে ঢুকিয়েছো?
বাবা, প্রতিমা তোমার বৌমা, এ বাড়ির কুললক্ষ্মী।
মানি না, একটা হা ঘরের বাড়ির মেয়ে এ বাড়ির কুললক্ষ্মী হতে পারে না।
কেন বাবা, আমরা গরিব বলে নাকি আমার বাবা উপযুক্ত যৌতুক দিতে পারেনি বলে? গরিব ঘরে জন্ম নেওয়া কি আমার অপরাধ বাবা?
তোমার কোনো কথাই আমি শুনতে চাই না। এই মুহূর্তে ওই পিছনের দরজা দিয়ে বাড়ির বাইরে চলে যাও।
বাবা, দোষ করেছি আমি, শাস্তি যদি দিতে হয় আমাকেই দাও।
চুপ করো মূর্খ। আমাকে অপমান করে সমাজে আমার মাথা হেঁট করে দিয়ে আমার মুখে চুনকালি মাখিয়ে মহান হতে গেছো। আমার কতদিনের স্বপ্ন, আমার একমাত্র ছেলের বিয়েতে ঘর ভর্তি যৌতুক নেব, পণের টাকায় নিজের ব্যবসাটাকে একটু বাড়িয়ে নেব। আমার সব আশায় জল ঢেলে দিল ওই কুলাঙ্গার।
দয়া করুন বাবা, দয়া করুন। এক বাবাকে ছেড়ে আর এক বাবাকে পেয়েছি। শুধু শুধু এই সংসার মন্দির একটু ঠাঁই দিন বাবা। ভালো খেতে চাইবো না, ভালো পড়তে চাইবো না, শুধু শুধু পদতলের ঠাঁই দিন। আমাকে তাড়িয়ে দেবেন না বাবা, আমাকে তাড়িয়ে দেবেন না।
ওঠো, যাও, তোমরা ভিতরে যাও। কাকিমা আর পাড়ার মেয়েদেরকে বলো তারা যেন তোমাদের বরণের আয়োজন করে। আর শোনো, আর একটা কথা, একটা গরিবের মেয়েকে উদ্ধার করেছো বলে ভেবো না যে গণপতি বিশ্বাস অক্ষম, দরিদ্র। একটা শুভ দিন দেখে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি তোমার শ্বশুর বাড়িতেও নিমন্ত্রণ করে এসো। আনুষ্ঠানিকভাবে বৌভাত করতে আমার যত খরচা হয় হোক, কেউ যেন বলতে না পারে যে গণপতি বিশ্বাস চামার, সে কোনো কাজে খামতি রেখেছে। যাও, তোমরা ভিতরে যাও।
বাবা, হাত ছেড়ে বাঁচলাম। সত্যি আমার বাবা না একটা রুনো নারকেল, বাইরেটা কঠিন কিন্তু ভেতরটা নরম। কি গো, তুই এমন চুপ করে দাঁড়িয়ে আছো কেন? কি ভাবছো?
ভাবছি দেবতার মতন স্বামী পেয়েছি, দেবতার মতন শ্বশুর পেয়েছি, বিষয় সম্পত্তি সবকিছু পেয়েছি। এত সুখ কি আমার কপালে সইবে?
ছি প্রতিমা, এই শুভ দিনে বাজে চিন্তা করতে নেই। চলো, মা কাকিমা বরণ করার জন্য বসে আছে।
সেই যে সাত সকালে ছেলেটা বেরিয়েছে, বাড়ি আসার নাম করে না। এদিকে গণপতি বাবু লোক পাঠিয়ে বউ ভাতের নিমন্ত্রণ করে গেছে। কি দেব না দেব একটা যুক্তি পরামর্শ তো করতে হবে। হাতে ঘাটে পয়সা কড়িও নেই, সোনা দানা কিছুই তো দিতে পারিনি, কি যে করব।
বাবা, বাবা,
কি রে, তুই কোথায় গিয়েছিলি?
কাজের সন্ধানে গেছিলাম বাবা।
আর শোন, এদিকে গণপতি বাবু লোক পাঠিয়ে প্রতিমার বউ ভাতের নিমন্ত্রণ করে গেছে।
আচ্ছা,
হাতে ঘাটে পয়সা কড়িও নেই, কি করব না করব আমার তো মাথার কাজ করছে না রে বাবা।
এত চিন্তা করছো কেন? আলমারিতে তো মায়ের বেনারসি শাড়িটা আছে, আর দুগাছা সোনার বালা, আর তোমার আমাদের সুজয়ের জন্য একটু পাঞ্জাবি ধুতি আর ফুল মিষ্টি, এই তো। ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না।
ঠিক আছে, ঠিক আছে, তা নয় হবে, কিন্তু বউ ভাতে কারা যাবে, কতজন যাবে তাদের বলতে তো হবে।
হ্যাঁ, এটা তো তুমি ঠিক বলেছো। সে আমি এক্ষুনি গিয়ে বলে দিচ্ছি, ঠিক আছে? তুমি এই ধরো না, আমাদের ওই মেজো কাকা কাকিমা, আর ওই ছোট পিসি পিসামশাই, বকুল দিদি, আর হচ্ছে গিয়ে ওই মেজো জেঠু, ঠিক আছে, নগেন জেঠু, নগেন জেঠু, নগেন জেঠুটাও বাকি হয়ে গেছে, নগেন জেঠু, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই ইয়েকে ওই হ্যাঁ নগেন জেঠুকে বলবি। হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওই পাড়ার বৌদি আর মেয়েরা কিছু, আমার কিন্তু দু দশজন বন্ধু যাবে। হ্যাঁ, এই নিয়েই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ও সে যাই হবে, তুই তো সারাদিন কিছু খাসনি। চল বাবা ভিতরে চল, কিছু খেয়ে নিবি। আয় আয় আয়।
চলো চলো।
পাতা দাও, জল দাও, জল দাও। আরে লোক বসে আছে, পাতা দাও, জল দাও এখানে।
আসুন আসুন মাসিমা, ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে যান, ভিতরে যান।
আরে ভাতটা নিয়ে এসো, লোক বসে রয়েছে তো, ভাত নিয়ে এসো, যাও।
আসুন আসুন বৌদি, হ্যাঁ কেমন আছেন? শরীর ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে যান। আরে এসো এসো এসো, হ্যাঁ তোমরাও ভিতরে যাও। হ্যাঁ
দারুণ দারুণ খেলাম গণপতি বাবু, খাসির মাংসটা যা হয়েছে না, ও ও ও ও ও অনেকদিন মনে থাকবে যে দারুণ খেলাম।
তাহলে তাহলে খুব ভালো হয়েছে বলুন।
ভালো মানে বাড়িতে ছেলে মেয়েগুলো সব আসেনি বুঝেছেন, একটু নিয়ে যাচ্ছি বাড়িতে।
ঠিক করেছেন, ঠিক করেছেন।
তাহলে তাহলে আসি, হ্যাঁ আবার দেখা হবে।
আসুন আসুন বেআই মশাই আসুন। হ্যাঁ ভালো আছো তো?
হ্যাঁ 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 বাবা, তুমি তাহলে মেসোমশাইয়ের সাথে কথা বলো, আমি গিয়ে বোনের সাথে একটু দেখা করে আসি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ তারপর বলুন বেআই মশাই, হ্যাঁ আপনার শরীর কেমন আছে?
ওই কেটে যাচ্ছে একরকম। মেয়েকে দেখার জন্যে মনটা একেবারে আকুল হয়ে উঠেছে। থাক থাক মা, থাক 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 থাক,
কেমন আছো বাবা?
ভালো আছি রে মা।
দাদার কাছে শুনলাম তুমি বাবার সাথে এখানে কথা বলছো, তাই দেখা করতে এলাম।
হ্যাঁ রে মা, তোকে দেখার জন্যে মনটা আমার একেবারে ব্যাকুল হয়ে উঠেছে। নে মা, নে, ধর, তোর মায়ের শেষ স্মৃতিটুকু আমি তোর হাতেই তুলে দিলাম মা। সুখে থাক মা, শান্তিতে থাকিস মা, সুখে থাকিস মা, সুখে থাকিস। নে মা ধর, এবার তুই যা মা, যা।
জানেন বেআই মশাই, এই কয়দিনে আপনার মেয়ে আমাদের সংসারটাকে একবারে মাথায় তুলে রেখেছে।
হ্যাঁ বলুন।
মা আমার রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনার মেয়ের মতো মেয়ে যেন প্রতিটি ঘরে ঘরে জন্মায়।
তবু আমার লজ্জা করছে বেয়াই মশাই, কারণ এই যৌতুকের সমস্ত মালপত্র তো আমি কিছু দিতে আপনাকে পারিনি।
ওই যৌতুকের কথা বলে আর আমায় লজ্জা দেবেন না বিআই মশাই।
ছি ছি ছি।
এই কয়দিনে আপনার সঙ্গে আমি যে কটু ব্যবহার করেছি তার জন্য তিলে তিলে জ্বলে মরছি। আপনি পারলে আমাকে ক্ষমা করবেন। এই একবিংশ শতাব্দীর মাঝে দাঁড়িয়ে প্রত্যেক বাবা মার কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা কেউ পণ নেবেন না, পণ দেবেন না। আসুন না আমরা তার স্বরে চিৎকার করে বলি, পণ প্রথা সমাজের কুসংস্কার, পণ প্রথা বর্জন করুন।